নমস্কার বন্ধুরা, আমি Debdas Makhal, গ্রামীণ চিকিৎসক। আপনাদের সামনে আজকের সেক্স নিয়ে আলোচনা করব। সেক্স করতে করতে অনেকে হঠাৎ দুর্বল হয়ে পড়লেন, মানে বীর্যক্ষরণ হয়ে গেল, তারপরে আর সেক্স করতে পারছেন না। আপনার পার্টনার খুব আপনার প্রতি অসন্তুষ্ট। তা পার্টনারকে সন্তুষ্ট করার জন্য আজকের একটি মেডিসিন নিয়ে আলোচনা করব। সেই মেডিসিনটা ব্যবহার করলে অন্ততপক্ষে আপনার আধ ঘন্টা থেকে এক ঘন্টা আপনার বীর্য আউট হবে না এবং সেক্স করতে পারবেন। আপনার পার্টনার খুশি তো হবেই, বরঞ্চ পার্টনার হেরেও যেতে পারে। তো সেই বিষয়টা আলোচনা করার জন্য আজকের আমি একটি ছবি আঁকছি। আমি খুব ভালো ছবি আঁকতে পারছি না, তবুও আপনাদেরকে বোঝানোর জন্য আমি মোটামুটি এটা একটা পেনিস ধরলাম। তো এই পেনিস বা লিঙ্গ, এই লিঙ্গটা যখন নরম থাকে তখন এখানে এই যে ব্লাড ফ্লোটা, এই ব্লাড ফ্লোগুলো একটু কম থাকে। আর যখন আমরা কোনো সেক্স উত্তেজিত হই বা আমাদের ব্রেন সিগন্যাল দেয় সেক্স করার জন্য, তখন এই পেনিসের এই সাইডে যে আমি এই তীরচিহ্ন তীরচিহ্ন দেখালাম, এই ধরনের পেনিসের শিরা উপশিরার মধ্যে, শিরা ধমনির মধ্যে থেকে যে ব্লাড সার্কুলেশান বা ব্লাড ফ্লো অনেক বেড়ে যায়। অনেক বেড়ে যাওয়ার ফলে এই যে নরম পেনিসটা হঠাৎ আস্তে আস্তে শক্ত হয়ে ওঠে বা লম্বা বড় হয় এবং মজবুতও হয়, তখন সেক্স করার উপযুক্ত তৈরি হয়। এই সেক্স করতে করতে এই যে ব্লাড সার্কুলেশান এর প্রবাহ যখন এই ডাউন হয়ে যাবে, তখনই আমরা এই সেক্স থেকে বিরতি নিই, মানে আমরা আর সেক্স করতে পারি না। তাই এই হচ্ছে সেক্সের বিষয়। এই সেক্সের সময় এই যে ব্লাড ফ্লোটা যদি বেশিক্ষণ চলতে থাকে, তাহলে আমরা বেশিক্ষণ ধরে এই সেক্স করতে পারবো বা এই বীর্যক্ষরণ হতে অনেক দেরি হবে। তো এই হচ্ছে সেক্সের বিষয়। সেক্সের লিঙ্গ, এর মধ্যে হাড় নেই, এটা এর মধ্যে শুধু মাংসপেশি রয়েছে। এই মাংসপেশিগুলো মজবুত বা শক্ত হয় ব্লাড ভেসেলের ব্লাড প্রেশারের ওপর। এই ব্লাড প্রেশার জনিত কারণ এই সেক্স কমে যায়। তা ব্লাড এই লিঙ্গের মধ্যে ব্লাড প্রেশার কম হওয়ার বিভিন্ন কারণ রয়েছে, অনেক রকম ধরনের কারণ রয়েছে। এই কারণগুলো নিয়ে পরে কোনো ভিডিওতে আলোচনা করব। আজকের একটা ঔষধ সম্পর্কে বলি যে এই সমস্যা থেকে হঠাৎ তাৎক্ষণিকভাবে রিলিফ পাওয়ার জন্য আমাদের কাছে বা আমাদের কাছে যে মেডিসিন দোকান রয়েছে, সেই মেডিসিন দোকানে এই ধরনের ঔষধগুলো পাওয়া যায়। sildenafil citrate, এই sildenafil citrate ট্যাবলেটটি নিয়েই আজকের আলোচনা করব। এই ট্যাবলেটের কাজ এবং এই ট্যাবলেট কতক্ষণ আগে ব্যবহার করতে হবে এবং এই ট্যাবলেটের সাইড এফেক্ট।
তো আপনারা এখানে এই প্যাকেটটা তো পরিষ্কার দেখতে পাচ্ছেন, এখানে চারটে করে ট্যাবলেট থাকে। sildenafil citrate tablet 100 mg, এই কোম্পানিটা মেশিন গান নাম দিয়েছে। তো 100 mg, এটা অ্যালবার্ট ডেভিড কোম্পানি। তারপর আরও বিভিন্ন রকম ব্র্যান্ড আছে, ভিগোরা আছে, আরও অনেক ধরনের ব্র্যান্ড আছে। আপনারা ব্র্যান্ড যাই পারে হোক, এই যে কম্পোজিশানটা রয়েছে, এই কম্পোজিশানটা সব ঔষধের মধ্যে থাকবে। তো আমি একটু খুলে দেখাই। এই যে এই চারটে ট্যাবলেট রয়েছে, এই চারটে ট্যাবলেট MRP একটু বেশি করে লেখা থাকে, অনেকাংশ ডিসকাউন্ট দিয়ে আপনারা আরও কমে পেয়ে যাবেন। এখানে MRP দেখতে পাচ্ছেন 265 টাকা 70 পয়সা চারটে ট্যাবলেট। তো বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম ডিসকাউন্ট থাকে। তো এই ডিসকাউন্টের মাধ্যমে আপনারা আপনাদের এলাকায় কত দামে কিনতে পারবেন সেটা আমি এখান থেকে বলতে পারবো না। তো ঠিক আছে, তো এই ট্যাবলেটটা সম্পর্কে দেখলেন, এই কেমন দেখতে বা কি রয়েছে এই ট্যাবলেটের মধ্যে। এই কম্পোজিশান নেম হচ্ছে sildenafil 100 mg। তো এই ট্যাবলেটটি ব্লাড সার্কুলেশন বাড়ায় এই পেনিসের মধ্যে, তার ফলে সেক্স করতে অনেকক্ষণ ক্ষমতা তৈরি করে বা এনার্জি তৈরি করে। তো এই ট্যাবলেটটা খাওয়ার 1 ঘন্টার পর বা 2 ঘন্টা পর এর কার্যকারিতা দেখা যায়। তো এই ট্যাবলেটটা আপনারা ড্রিঙ্ক করে বা কোনো ভরা পেটে খাবেন না, তাতে করে অ্যাবজর্পশন অনেক কম হয়, ফলে এর কাজ অনেকটা কম হয়। তো এই ট্যাবলেটটা যখন খাবেন একটু হালকা টিফিন করে খেতে পারেন, বা অ্যালকোহল যেদিন নেবেন সেদিন এই ট্যাবলেটটা না খাওয়াই ভালো। তাতে করে এই ট্যাবলেটের গুণাগুণ বা পূর্ণ মাত্রায় যে ট্যাবলেটটা কাজ, সেই কাজটা আমরা লক্ষ্য করা সম্ভব না। এই ভিডিও দেখার সঙ্গে সঙ্গে আপনারা কিন্তু এই ট্যাবলেট কিনে খাবেন না। আপনারা এই ট্যাবলেট খাওয়ার আগে অবশ্যই ডাক্তারবাবুর সঙ্গে আলোচনা করে তবেই ট্যাবলেট নেবেন, তাতে করে আপনাদের অনেকটা সুরাহা হবে। তো এই ট্যাবলেট ব্যবহার করার পর 6 থেকে 10 ঘন্টা পর্যন্ত এর কার্যকরী ক্ষমতা দেখতে পাওয়া যায়। তো এই ট্যাবলেটটা খাওয়ার পর পার্শ্ব প্রতিক্রিয়া কিছু দেখা যায়, বিশেষ করে মাথার যন্ত্রণা বা মাথা ধরে থাকা, আর কোমর পিঠ ব্যথা, মাসেল পেন, এই সমস্ত কিছু দেখা যেতে পারে। আর যারা ডায়াবেটিস বা সুগারের রোগে ভুগছেন, হার্টের রোগে ভুগছেন, তাদেরকে এই ওষুধ খুব সাবধানের সহিত নেওয়া প্রয়োজন। তাই যখনই এই ঔষধটি ব্যবহার করবেন অবশ্যই করে আপনারা আপনাদের নিকটস্থ ডাক্তারবাবুর সঙ্গে আলোচনা করে এই ঔষধটি ব্যবহার করবেন, তাতে করে কোনো ক্ষতি হবে না। তো বন্ধুরা, আজকের এই sildenafil ট্যাবলেট সম্পর্কে এইটুকু আলোচনা।
আর পরে কোনো ভিডিও নিয়ে আসার আগ পর্যন্ত আপনারা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই ট্যাবলেট রেগুলার নেবেন না, মাঝে মাঝে টেম্পোরারি নেবেন, তাতে খুব ভালো হবে।